আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময় আমরা চলে আসছি GENERAL MOTORS গাড়ি শোরুমে। এই শোরুমটি তেজগাঁ লিংক রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে ডিসপ্লেতে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে। তবে আজকে আমার পছন্দের চমৎকার একটি গাড়ি দেখবো, TOYOTA CAMRY দুই হাজার উনিশ মডেলের হাইব্রিড রেড ওয়াইন কালার। তো চলুন চমৎকার এই গাড়িটি আজকে আমরা দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধেও জেনে নেই। জামাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। শুরুতে একটু জানবো যে ভাইয়া ডিসপ্লেতে এই মুহূর্তে কি কি গাড়ি রয়েছে?
ভাই আলহামদুলিল্লাহ, এই গাড়ি ডিসপ্লেতে অনেক গাড়ি আছে, মানে ভরপুর, এখনো কোনো জায়গা নাই, বাকি আরো গাড়ি আছে, রাখার মতো জায়গা নাই। ডিসপ্লেতে যেগুলো আছে এগুলোর নাম বলি আপনাকে। প্রথম হাইএক্স সুপার জিএল, প্রথম সিরিয়ালেই দেখি Hiace super G L, Premio F L, F E X, Honda Insight তিনটা, তারপরে Noah Voxy, Square, black, hybrid, non hybrid, silver colour এবং এক্সিও আছে তিনটা, তারপরে হ্যারিয়ার আছে বিশের, সিএইচআর আছে ভাই, সিআরবি আছে, তারপরে আপনার ডাব্লিউএক্সবি ফিল্ডার আছে, এক্সিও জি আছে হোয়াইট কালার, তারপরে পিয়াস আছে, সিয়েন্টা আছে, আর সুপার জিএল আছে, হোয়াইট কালার জিএল আছে পিছনে, অনেক গাড়ি আছে ভাইয়া।
এই মুহূর্তে ডিসপ্লেতে বেশ ভালোই কালেকশন রয়েছে, আর ডিসপ্লের বাইরে তো আপনাদের গোডাউন গাড়ি রয়েছে, কোটেও রয়েছে।
গোডাউনের গাড়ি আছে, ফোটেও গাড়ি আছে ভাই, অনেক গাড়ি আছে ফোটে। জি
আজকে আমার পছন্দের একটি গাড়ি দেখবো, চমৎকার একটি গাড়ি দেখবো আজকে আমরা, TOYOTA CAMRY দেখবো ভাইয়া,
জি ভাইয়া, TOYOTA CAMRY এখানে আছে red and colour, জি
red wine colour, চমৎকার একটি গাড়ি, খুব পশ একটি গাড়ি বলা চলে TOYOTA CAMRY, খুব চমৎকার একটি গাড়ি,
উনিশ মডেল ভাই এটা।
দুই হাজার উনিশ।
জি,
প্যাকেজটি কি ভাইয়া?
Are you package, জি
are you package, দুই হাজার উনিশ মডেল। আচ্ছা, এই গাড়িটি দেখার আগে আরেকটু জানবো যে দুই হাজার উনিশের আর অন্য কোনো কালার আছে?
are you package, Pearl colour দেওয়া যাবে ভাইয়া।
পাল কালার।
জি, রেড এন্ড দুইটাই।
আচ্ছা, পাল এবং রেড ওয়াইন রয়েছে। আচ্ছা, আমরা একটু ফিচার সম্বন্ধে জানি গাড়িটি ভাইয়া।
এটি ফুল এলইডি ভাইয়া, একদম এলইডি এইচআইডি, এগুলো সব এলইডি সিস্টেম অরিজিনালি। এখানে অরিজিনাল এলইডি ফগ, সবকিছু অরিজিনাল এখানে যা আছে, কোনো লোকাল ফিটিং নেই, সব জাপানি ফিটিং।
চারপাশে আসলে বডি কিট রয়েছে চমৎকার, এবং সেন্সর রয়েছে।
হ্যাঁ, ফুল বডি কিট, চারপাশে অরিজিনাল। এগুলো বডি কিট বোঝা যায় না যে বডি কিট আসলে অরিজিনাল বডি কিট, গাড়ির সাথে বিল্ট ইন।
আচ্ছা, এবং সামনে টয়োটা মার্কিং করা, ব্লু মার্কিং, হাইব্রিড গাড়ি বুঝে যাচ্ছে।
জি জি, হাইব্রিড গাড়ি, জি
সামনে শেপটি দেখতে খুবই সুন্দর এবং লাকিলি এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে, যদিও সব গাড়ির সাথে আসে না। চমৎকার রিম রয়েছে, রিমটি গাড়ির সাথেই আসছে।
অরিজিনাল রিম গাড়ির সাথে এগুলো,
এই মুহূর্তে রেড ওয়াইন কালার এবং পাল কালার রয়েছে। পাল কালারটি দুই হাজার উনিশের মডেল
উনিশের মডেল।
এবং ব্যাক সাইডের শেপটিও দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ, একটু ব্যাক সাইডে খুবই সুন্দর সিস্টেম, একদম আলাদা আলাদা যে ক্যামেরা লেখা, original rear camera, back camera, drive camera সব অরিজিনাল।
আচ্ছা,
ডাবল সাইলেন্সার, এই আপনার এটা অরিজিনাল বিল্ট ইন ভাইয়া, একদম built in double silencer. Silencer যে লুকগুলো সব অরিজিনাল, জাপানি ইউজ।
আমরা একটু কার্গো স্পেসটি দেখি এবং প্রাইভেসি গ্লাস,
বিশাল স্পেস ভিতরে দেখছেন, একদম দুই চার পাঁচজন শোয়া রাখা যাবে ভাইয়া।
বিশাল স্পেস। এবং এই ধরনের গাড়িতে আসলে কেউ সিএনজি এলপিজি করেন না, এই গাড়িতে স্পেয়ার হুইল আসেনি।
হ্যাঁ, এটাতে আপনার চাকা আসে নাই, লিকুইড হাওয়ার মেশিন, জগ জগ হ্যান্ডেল।
হাইব্রিড গাড়িতে আসলে স্পেয়ার হুইল কমই আসে।
হ্যাঁ জি,
সিসি কত ভাইয়া? চব্বিশশো,
চব্বিশশো সিসি ভাই এটা ক্যামরি, চব্বিশশো সিসি,
চব্বিশশো সিসি। খুব পশ একটি গাড়ি। আসলে এই ধরনের গাড়িতে একটু খরচ বেশি। বাংলাদেশে যারা শৌখিন ব্যক্তি আছেন তারাই আসলে এই ধরনের গাড়ি ইউজ করেন, যেহেতু আয়কর বেশি এই ধরনের গাড়িতে।
ফুল লেদার ভাইয়া, ভিতরে একদম ফুল লেদার। একটু ভিতরটা দেখান।
এবং খুব সুন্দর একটি আমরেস্ট রয়েছে, আমরেস্টের সাথে কাপ হোল্ডারও রয়েছে এবং সিটের প্যাটার্নগুলো আসলে দেখতে খুবই সুন্দর। এই গাড়ির সাথে রেড শেড আসেনি, রেড শেড কি থাকে না নাকি এই গাড়িতে?
না ভাই, এগুলো এগুলোতে সাধারণত রেঞ্জের থাকে না, কারণ এটার সাথে যে মেটালটা পুরো সেট করা আছে, এখান থেকে গোল মেটালটা পুরোটাই একদম ম্যাচ করা, ফুল মেটাল চারিদিকে ম্যাচ করা।
আচ্ছা, খুব সুন্দর ক্রোমের কাজ। আচ্ছা, চাইলে কি আপনার রেড শেড
চাইলে রেনশেড লাগানো যাবে, সমস্যা নেই, এখানে রেনশেড ইউজ করা যাবে, বসানো যাবে।
চাইলে বসানো যাবে? এমনি থ্রি সিক্সটি ক্যামেরা আছে এই গাড়িতে,
হ্যাঁ, না এটা থ্রি সিক্সটি ক্যামেরা নেবে।
চাইলে থ্রি সিক্সটি ক্যামেরাতে ইনস্টল করা যাবে।
হ্যাঁ, চাইলে থ্রি সিক্সটি ক্যামেরা অ্যাভেলেবেল লাগানো যাবে এখন, যে কোনো গাড়িতে এক্সিওতে লাগানো যায়।
আচ্ছা আচ্ছা ভাই, যদি একটু কষ্ট করে স্টিয়ারিং এ বসেন, আপনি একটু ভিতরে ভিতরে একটু দেখি।
জি, আপনি এদিক দিয়ে ওঠেন ভাই, আমি ওদিক দিয়ে বসি। তো সামনে ফ্রন্ট সাইডটা দেখেন, একদম বিল্ট ইন নেভিগেশন। আপনি এখানে যে লাইটিং সিস্টেমটা আছে, একদম দরজা খুললে এখানে লাইট জ্বলবে, ফুল লেদার।
আচ্ছা, সিট পাওয়ার আছে,
হ্যাঁ, সিট পাওয়ার ডান দিকে সিট পাওয়ার,
শুধু ড্রাইভিং সিট হচ্ছে পাওয়ার। সিটের প্যাটার্নটি আসলে দেখতে খুবই সুন্দর।
ফার্স্ট ক্লাস সিস্টেম, একদম অরিজিনালি ডেকোরেশন, যে সিটটা ফার্স্ট ক্লাস কন্ডিশনের,
আর এই ধরনের সিটে আসলে সিট কভার প্রয়োজন নেই।
প্রয়োজন নেই, এগুলো এমনিতেই leather, original leather, Japanese leather.
সামনে স্পেসটি দেখতে আসলে খুবই সুন্দর এবং স্টিয়ারিং থেকে বেশ কিছু অপশন রয়েছে
ভাই স্টার্ট করলাম, এই যে দেখেন মিটারটা একটু দেখেন, ফুল রাস্তা দেখাচ্ছে, যে মনে হয় যে রাস্তা দিয়ে গাড়ি চলছে। তারপরে মিটারটা রানিং।
এবং স্টিয়ারিং এ অপশন রয়েছে। কি কি অপশন রয়েছে ভাইয়া?
হ্যাঁ, স্টার্টিং অপশন আছে আপনার, এই যে যে সাউন্ড সিস্টেমটা ফুল অপশন এখানে আছে, সাউন্ড সিস্টেমটা, মাল্টিমিডিয়া এবং বিল্ট ইন ডিভিডি, এটা বিল্ট ইন নেভিগেশন।
মাল্টিমিডিয়া। আচ্ছা
আর এখানে আছে আপনার মিটার কন্ট্রোল ডান দিকে মিটার না, এসির অপশনটা এখান থেকে, ঠিক এখান থেকে এসির অপশনটা, এই যে এসি অন করলাম, টাচ, সব টাচ এসির অপশন।
আচ্ছা, এসির কি অপশন রয়েছে? আচ্ছা
এখানে আছে ব্রেক সিস্টেমটা, যে হ্যান্ড ব্রেকটা এখানে সফট টাচ হ্যান্ড ব্রেক, আবার সফট টাচ হ্যান্ড ব্রেক, এবং ব্রেক হোল্ড, জ্যামে ব্রেক হোল্ড দিয়ে রাখলে জ্যামে অটোমেটিক ব্রেক হবে, আবার ব্রেক ছাড়লে ক্লাচ অ্যাক্সেলেটার করলে অটোমেটিক চলতে থাকবে গাড়ি।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে গ্লাস রাখার জন্য। এটাও কিন্তু একটা হাত রাখার স্টেজ জায়গা, এটা খুললে মনে হইব যে ভিতরে অনেক জায়গা, বিশাল একটা জায়গা।
চমৎকার কাপড় রয়েছে। আচ্ছা, কনসোল বক্স রয়েছে। কনসোল বক্সটি আসলে লেদার ফিনিশড এবং যথেষ্ট স্পেস রয়েছে, প্রয়োজনীয় পেপারস রাখা যাবে
হ্যাঁ, বিশাল একটা জায়গা, জি, খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন। তারপরে আপনি দেখেন, হ্যাঁ, ড্যাশবোর্ড full dashboard leather finishing, full dashboard.
এবং ড্যাশবোর্ডও আপনার লেদার ফিনিশ।
আর এসির ভেন্টিলেটর জায়গাগুলো অনেক বড় বড়, প্রচুর বাতাস, হ্যাঁ অনেক জায়গা।
সামনে স্পেস রয়েছে অনেক, বোঝাই যাচ্ছে।
Automatic light, first class light condition, একদম যত অন্ধকার হবে লাইট আরো বেশি হবে। এই যে এখানে লাইট,
আচ্ছা,
এটার ঘড়িটার সিস্টেমটা যে এইখানে আছে, ঘড়ি এবং টেম্পারেচার দেখার জন্য ইন্ডিকেটর।
আচ্ছা, এবং ডোরের মধ্যেও নিকেলের কাজ রয়েছে।
হ্যাঁ, তারপরে এখানে স্পিকার আছে আপনার, চার দরজায় চারটা এখানে স্পিকার, সাউন্ড সিস্টেম খুব first class sound system, built in sound system speaker.
আচ্ছা, মাইলেজ কিরকম আছে ভাইয়া?
মাইলেজ আছে ছিয়াত্তর হাজার ছয়শো আঠারো কিলোমিটার অরিজিনাল মাইলেজ.
আচ্ছা, আর অপশন গ্রেড ভাইয়া?
Auction grade four, ফোর পয়েন্টের গাড়ি।
four point গাড়ি।
এটা ড্রাইভ ক্যামেরা ভাইয়া, রেকর্ডিং ক্যামেরা, এইটা একটা মনিটর, চাইলে এটা তো ক্যামেরা সেট করা যায়, এটা একটা মনিটর।
আচ্ছা আচ্ছা,
আর এই যে সানব্রাইজ, জি এই সানরাইজার গুলো এখানে খুললেই সাথে সাথে বাতি জ্বলবে, খোলার সাথে সাথেই বাতি জ্বলবে।
লুকিং গ্লাসও মনিটর রয়েছে, ম্যাক্সিমাম গাড়িতে রয়েছে।
হ্যাঁ, এগুলো সাধারণত একটু আপগ্রেড হইলে এই ধরনের সিস্টেমটা থাকে।
জি,
হ্যাঁ, আর এই যে ভাইয়া এইখানে একটা বক্স আছে, টাচ করলেই খুলবে, পুরো সানগ্লাস বা পার্সোনাল জিনিস এখানে রাখতে পারবে।
এবং সানগ্লাস হোল্ডারও রয়েছে।
আর এটা অরিজিনাল সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম ভাইয়া, এই যে গ্লাস একটা মার্ক দেওয়া আছে দেখছেন, অরিজিনালি সিকিউরিটি অ্যালার্ম, মানে বাংলাদেশ আর সেট করতে হবে না, অনেকে লোকাল সেট করে, এটা সেট করা লাগবে না।
আচ্ছা, জি,
কোনো চোর যদি গ্লাস ভেঙে কিছু চুরি করতে চায়, দরজা খুলতে চায়, অটোমেটিক এটা হর্ন বাজতে থাকবে, খুব জোরে হর্ন বাজতে থাকবে, সিকিউরিটি সিস্টেমটা।
আচ্ছা, চমৎকার একটি গাড়ি।
জি, আর জি ভাইয়া আসেন, ইঞ্জিনটা আসেন দেখাই।
একটু কষ্ট দেবো ভাইয়া, আমরা একটু ইঞ্জিনটিও দেখে নেব। এবং হাইড্রোলিক বনেট,
হাইড্রোলিক বনেট, হ্যাঁ
বিশাল একটি ইঞ্জিন। কি অবস্থায় আছে ভাইয়া ইঞ্জিনটি?
একদম ফ্রেশ, ফার্স্ট ক্লাস কন্ডিশন, একদম ফার্স্ট ক্লাস কন্ডিশন, ইঞ্জিন পুরো নতুন, একদম
ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে। তারপর তো ফাইনালি
একদম নতুন। এরপরও আপনি ভাইয়া দেখেন এখনো ধুলাবালি পড়ে, যে দেখেন একটু সামনে না দেখেন সব ধুলা, তাহলে ধুইলে এটা চকচক করবে একদম, বডি যেরকম চকচক, হ্যাঁ আরো চকচক করবে একদম।
এটা তো ফাইনালি যখন ওয়াশ পলিশ করবেন তখন তো আরো ফ্রেশ হয়ে যাবে।
বডি যেমন চকচক এটা চকচক, বডি যেমন পলিশ করা হয় না, অরিজিনাল মার্ক। ভাইয়া দেখেন জাপানের যে মার্ক আছে সবকিছু জাপানের মার্কটা এইভাবে আছে, আমরা সব বডি দিয়ে রাখছি শোরুমে, পলিশ টলিশ কিছু করা হয় না, ফার্স্ট ক্লাস কন্ডিশন, যে কোনো জায়গায় চেক করে নিতে পারবে, একদম ফার্স্ট ক্লাস কন্ডিশন।
এখন ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
যেগুলো ধুলা আলগা ধুলা ভাই, একদম চকচক করবে খালি পানিটা ধুইলে। আর হাইড্রোলিক বোনাট, আপনার হিট সাপোর্টও আছে অরিজিনাল, একদম হিট সাপোর্ট।
এখন তো বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে।
হ্যাঁ এই দেখেন, এই যে জাপানতে যা মার্ক করে দিয়েছে সব গাড়িতে লেখা আছে, আমরা এখনো পলিশও করিনি, জাস্ট পানিটা ধোয়া হয়েছে সাবান দিয়ে, সবগুলা গাড়ি একই সিস্টেমে।
আচ্ছা, এই গাড়িতে এই মুহূর্তে চাইলে থ্রি সিক্সটি ক্যামেরা ইনস্টল করা যেতে পারে।
হ্যাঁ সৃষ্টি করা যাবে, কোনো সমস্যা নাই,
আর এই ধরনের গাড়িতে আসলে অনেকে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করেন না, কারণ গাড়ির সৌন্দর্য অনেকটুকু নষ্ট হয়।
নষ্ট হয়ে যায়।
আমার গাড়ি মডেল সময় আরেকবার জানি প্যাকেজটা জেনে নেবে।
জি ভাই, এটা মডেল হচ্ছে গিয়ে দুই হাজার উনিশ ইউআর প্যাকেজ, পঁচিশশো সিসির গাড়ি, চব্বিশশো সাতাশি সিসি।
রেড ওয়াইন কালার। আর প্রাইস কেমন করতেছে ভাইয়া?
এটা আমাদের আজকের প্রাইস পঞ্চান্ন লাখ।
পঞ্চান্ন লক্ষ টাকা।
জি আজকের প্রাইস পঞ্চান্ন লক্ষ টাকা। কথা বলার সুযোগ আছে, পছন্দ করলে কথা বলার সুযোগ আছে, আইসা কথা বলতে পারবে।
কথা বলার সুযোগ রয়েছে। আচ্ছা আচ্ছা জামাল ভাই, আরেকটু জানবো, যেহেতু পঁচিশশো সিসির গাড়িটি এখন রেজিস্ট্রেশন ফি কিরকম পড়বে?
একটু বেশি, রেজিস্ট্রেশন ফি একটু বেশি, এটা প্রায় দু লাখ টাকার উপরে আসবে রেজিস্ট্রেশন, পঁচিশশো সিসির গাড়ি, ইয়ারলি ট্যাক্সও বেশি।
আচ্ছা, এবং ইয়ারলি ট্যাক্সও তো অনেক বেশি।
পনেরোশোর পর থেকে দুই হাজারের যত যাবে সিসি বেশি হবে, আয়কর দুই হাজার পঞ্চাশ হাজার।
আচ্ছা, আর এখন পার লিটার কিরকম যাচ্ছে গাড়িটি ভাইয়া?
এটা তো হাইব্রিড গাড়ি, পঁচিশশো সিসির গাড়ি আমরা ঢাকার ভিতরে দশ বারো পাবে, ঢাকার ভিতরে হাইব্রিড গাড়ি দশ বারো পাবে।
জি আচ্ছা,
আর হাইওয়েতে গেলে এটা আপনার আঠারো থেকে বিশ কিলোমিটার পাবে। নন হাইব্রিড একটু কম যাবে, হাইব্রিড একটু বেশি যাবে,
নন হাইব্রিডও তো পঁচিশশো সিসি।
পঁচিশশো সিসি হয়।
অনেক ধন্যবাদ ভাইয়া, দর্শক আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
জি ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে গিয়ে দুইশো সাতচল্লিশ দুইশো আটচল্লিশ Tejgaon Gulshan link road, Shanta টাওয়ারের পশ্চিমে এবং বলাকার মোড়, general motors.
Mobile নাম্বারটা বলে দিন।
Zero one seven one three zero one two double seven three, zero one nine one three double four double four six eight. দুটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যোগাযোগ করা যাবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, দর্শক আমাদের সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।